হ্যালো বন্ধুরা, একটা জঙ্গলে শামুক তোমাদের আর্ট করে আমি দেখাইছি। প্রথমে আউটলাইনটা শামুকে করে নেওয়া হয়েছে হালকা করে, এরপর ধীরে ধীরে তোমাদের আমি আউটলাইনটা আবার দেখাইছি, ডিপ করে দেখাইছি আউটলাইনটা। তোমরা দেখলে অবশ্যই বুঝতে পারবে যে শামুকটা আমি কীভাবে আর্ট করলাম। তোমরা দেখতে থাকো অবশ্যই পুরো ভিডিওটা, দেখলে বুঝতে পারবে যে শামুকটা আমি কীভাবে আর্ট করছি। প্রথমে হয়তো খারাপ লাগছে শামুকটা আর্ট করা দেখতে, কিন্তু পুরো শামুকটা যখন ফিনিশিং হয়ে যাবে তখন বুঝতে পারবে যে একটা একটা জঙ্গলেরই শামুক। শামুকটা পুরো ফিনিশিংয়ে দিকেই হয়ে গেছে। ধীরে ধীরে কিছু কিছু কাজ বাকি আছে যেগুলো তোমার লাইট করতে হবে, সেগুলো মুছে মুছে আবার লাইট করতে হয়, মোছা দিয়ে। এরপর কিছু মাটি এবং ঘাসের কাজ আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটা লাস্ট ফিনিশিং চলছে, অবশ্যই দেখো, দেখলেই বুঝতে পারবে যে শামুকটা আমি কীভাবে আর্ট করলাম। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট বক্সে জানাবে।